আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানের ব্যাপারে যারা সত্যবাদী, যারা নিজেদেরকে ঈমানদার দাবি করে, বলে আল্লাহ আমার রব, আল্লাহর উপর আমি ঈমান এনেছি, এই কথা যারা বিশ্বাস করে, যারা স্বীকার করে, নিজেরা নিজেদের বাস্তব জীবনে এর প্রয়োগ মানুষকে দেখায়, ইকরার বিল লিসান, তাসদীক বিল জিনান, আমল বিল আরকান, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, বিবিকে পর্দায় রাখে, ছেলে মেয়েদেরকে হালাল হারাম বুঝতে দেয়, নিজেরা কোরআন সুন্নাহ মুআফিক জীবন পরিচালনা করার জন্য যারা চেষ্টা করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করব ক্ষুধার মাধ্যমে, তাদেরকে পরীক্ষা করব মালের মাধ্যমে, জানের ক্ষয়ক্ষতির মাধ্যমে, ফসলের ক্ষেত নষ্ট করার মাধ্যমে, এগুলা দ্বারা আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব। মাঝে মধ্যে আমার দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত যারা হয়ে যায়, তাদের থেকে তাদের জীবন নিয়ে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব। আর এসব কিছু হওয়ার পরেও যারা আমার ইমানদার বান্দা, তারা বলবে ওয়াবাশশিরিস সাবিরিন, আমার ইন্ডাস্ট্রি চলে গেছে, আমার ছেলে মেয়েরা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, আমার ফসলের জমি নষ্ট হয়ে গিয়েছে, ব্যবসায় লোকসান হয়েছে, কিছুই করার নাই, এটা আল্লাহ চেয়েছে, সেই তো হয়েছে। যেহেতু আমি ইমানদার, আমি আল্লাহর উপরে সবর করলাম, ধৈর্য ধারণ করলাম। আর আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদে পড়ে, মুসিবতে পড়ে, সমস্যার মধ্যে পড়ে, ব্যবসায় লস হওয়ার পরে, ছেলে মেয়ের জীবন যাওয়ার পরে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করার পরেও, জেল জুলুম মামলা হামলা খাওয়ার পরেও যারা ইমানদার তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমি আল্লাহর কাছ থেকে এসেছি, আবার আল্লাহর দিকে আমাকে ফিরে যেতে হবে। এই দুনিয়ার ভোগ বিলাসিতা এগুলো আমার জন্য কিছুই নয়। আজকে আসছে, কালকে চলে যাবে, আবার আসবে, আবার চলে যাবে। এর জন্য কোনো প্রকার ডিপ্রেশন আমার অন্তরে কষ্ট যেন আমাকে পেতে না হয়, সেই ব্যাপারে আমাকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। কারণ আমি হচ্ছে আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহ আমাকে পরীক্ষা করবেন।
আমার ভাইয়েরা, যুগে যুগে যত নবী রাসূল এসেছিলেন, যারা স্পেশালি আল্লাহর পয়গম্বর, সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহর সাথে কথা বলার পরেও সমাজ শক্তি, রাষ্ট্র শক্তি তাদের উপরে নির্যাতন আর অত্যাচার কম করেন নাই। কিন্তু নির্যাতন আর মুসিবতের পরে কোন নবীরা হতাশ হন নাই, দুর্বল হয়ে পড়েন নাই, আল্লাহকে অভিযোগ করেন নাই, আল্লাহ এত নামাজ রোজা করি, ইসলামকে এত মানামানি, মানুষের নিকট ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য এত চেষ্টা করি, তবু আমার উপরে এত অত্যাচার কেন, এত নির্যাতন কেন? কোনদিনও কোন নবী আল্লাহর কাছে এমন অবজেকশন করেছেন, কোরআন হাদিসে কোথাও এর প্রমাণ পাওয়া যায় না। সমস্ত নবীরা সবর অবলম্বন করেছেন, ধৈর্য ধারণ করেছেন, ইমানের অগ্নি পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছেন। আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত পরীক্ষা আল্লাহর দরবার দিয়েছেন। বৃদ্ধা বয়সে যখন আল্লাহ সন্তান দান করলেন ইসমাইলকে, সন্তানের প্রতি যখন মায়া বেশি হয়ে গেল, আল্লাহ বললেন বনবাস দিয়ে আসো, সন্তানকে মরুভূমির মধ্যে ফেলে নিয়ে আসো। আল্লাহর পয়গম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু ইসমাইলকে নিয়ে মরুভূমির দিকে রওনা দিলেন। আল্লাহকে একবারও বলেন নাই যে রব, মরুভূমির মধ্যে স্ত্রী আর ছেলেকে রেখে চলে যাব, এখানে তো কোনো গাছপালা পর্যন্ত নাই, খাবার খাবারের কোনো ব্যবস্থা নাই, কোনো পানীয় নাই, কিছুই নাই, এই মরুভূমির মধ্যে কোথায় রেখে চলে যাব? আল্লাহকে বলেন নাই। বরং আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করার সাথে সাথে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আর হাজরাকে মরুভূমির মধ্যে রেখে চলে যাচ্ছেন। হযরতে ইসমাইল ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চা, কথা বলতে পারে না, এমত অবস্থায় তার কেয়ার করার সময় বেশি, দরকার ছিল বেশি, প্রয়োজন ছিল বেশি। কোনো কথা না বলে যখন চলে যাচ্ছেন, হযরতে হাজরা ডাক দিয়ে বলেন, ইসমাইল, এই মরুভূমির মধ্যে আমাদেরকে রেখে কোথায় চলে যাচ্ছ? এখানে তো কোনো খাবার নাই, পানীয় নাই, কিছুই নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলতে পারছেন না, বাক শক্তি যেন হারিয়ে ফেলছেন, গলাটা যেন ঠান্ডা হয়ে গেছেন, কথা বলতে পারছেন না, শুধু বারবার আকাশের দিকে তাকিয়ে রইলেন। হযরতে হাজরা ডাক দিয়ে বলেন, ইসমাইল, ইব্রাহিম রে, তবে তুমি কি তোমার রবের নির্দেশেই আমাদেরকে এখানে রেখে যাচ্ছ নাকি? হযরতে ইব্রাহিম আকাশের দিকে শাহাদাত আঙ্গুলটা উঠাইলেন, আর কিছুই বললেন না, যে অবশ্যই আল্লাহর নির্দেশে রেখে যাচ্ছে। স্ত্রী ডাক দিয়া বলে, যদি আল্লাহর নির্দেশে রেখে যাও তাহলে কোনো টেনশন আর ফেরেশানি করবে না, যেই রব নির্দেশ দিয়েছেন সেই রব আমাদেরকে এখানে খাবারের ব্যবস্থা করবে।
সুবহানাল্লাহ, কেমন ঈমান দেখেন। আমাদের বিবিরা হইলে তো তালাক দিয়ে চলে যেত, ঠিক কিনা বলেন? ওদের যে কোনো খাইতে কাজ আছে আজারি। আশি বছর বয়সে ছোট্ট ছেলে হয়েছে, নব্বই বছর বয়স, এটাকে রেখে, এটাকে নিয়ে আমরা এখন আনন্দ করব, ফ্যামিলিতে থাকবো, কিন্তু এই বয়সে ছোট্ট বাচ্চাকে রেখে মরুভূমিতে রেখে চলে যাচ্ছে। কোনো পানি পাওয়া যাচ্ছে না, খাবার নাই। হযরতে হাজেরা পাহাড়ের উপরে দৌড় দিচ্ছেন, পাহাড় থেকে উঠলে উপর থেকে মরুভূমিতে হয়তো পানি দেখা যাবে। একবার পাহাড়ের উপরে উঠেন, আবার দৌড়াইয়া নিচে নামেন, যে শিশু ইসমাইলকে আবার কোনো হিংস্র জন্তু কোনো খেয়ে ফেলে নাকি। একবার পাহাড়ে দৌড় দিয়ে উঠেন, আবার নিচে নামেন, শিশুকে দেখেন। হঠাৎ করে দেখেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার উপরে পাখি উঠতেছে। সুবহানাল্লাহ কোন। মরুভূমির মধ্যে যখন কোন জায়গায়, নির্দিষ্ট জায়গায় পানি থাকে, উপরে পাখি উড়ে, দূর থেকে বোঝা যায় এই জায়গায় পানি আছে। ইসমাইলের মাথার উপরে পাখি উঠতে দেখে হযরতে হাজেরা দৌড়াইয়া নিচে নেমে আসলেন। এসে দেখেন যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পা নাড়াচ্ছিলেন। ছোট্ট বাচ্চারা তো পা নাড়ায়, পা নাড়াতে নাড়াতে মরুভূমির বালিগুলো সরে গেল, আর নিচ থেকে এমন জোরে পানি উঠা শুরু হয়ে গেল। হযরত হাজেরা দাও দৌড় দিয়ে এসে বালি দিয়ে পানিগুলাকে বন্ধ করতেছেন আর বলতেছেন, জমজম থেমে যাও, থেমে যাও। পানিগুলাই কুয়ার মধ্যে থেমে গেলেন। আজ পর্যন্ত হাজিরা মক্কায় যায়, পানি পান করে আর ডাম ফুরাইয়া বাড়িতে নিয়ে আসে। এখনো পর্যন্ত হাউজে কাউসার, তারপরে ওই পানি এখনো পর্যন্ত শেষ হয় না, এখনো শেষ হয়? পানি উঠতেছে তো আর উঠতেছে। হাজিরা জন্মের মতো খায়, আসার সময় ডাম ফুরে বাড়িতেও নিয়ে আসে, এখনো পর্যন্ত সেই পানি শেষ হচ্ছে না। সুবহানাল্লাহ। ইমানের অগ্নি পরিক্ষা সমস্ত নবীর এইভাবে পরীক্ষা দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আমার মুমিন বান্দাদের মধ্যে, মানুষের মধ্যে এমন এক শ্রেণীর মানুষ রয়েছে।